যদিও তিনি একজন বাঙালি মানুষ, কিন্তু তার ভালো লেগে যায় একজন সৌদি নারীকে, আর তাকে পাওয়ার জন্য শুরু হয় দোয়া এবং বিভিন্ন আমল করা। শেষ পর্যন্ত কি হচ্ছে জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ভাইয়ের দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি খুবই ইন্টারেস্টিং একটি দোয়া কবুলের গল্প। যদিও তিনি একজন বাঙালি মানুষ, আর তার ভালো লেগে যায় একজন সৌদি নারীকে। সত্যি ঘটনাটি অনেক রোমাঞ্চকর, যেটা পড়ার পরে আমি নিজেই মুগ্ধ হয়েছি। প্রথমে তিনি লিখেছেন, ভালোবাসা সম্পর্কিত দোয়া কবুলের গল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে তিনি মেন দোয়া কবুলের গল্পটি লিখছেন। এই গল্পের দুটি অংশ ভালোবাসা সম্পর্কিত। এক নম্বর, একজন আরবীয় নারীর প্রতি ভালোবাসা। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা। এবং আলহামদুলিল্লাহ দুটি বিষয়ে আমি সফল হচ্ছি ইনশাআল্লাহ। ঘটনা শুরু 5 আগস্ট থেকে। আমি প্রেম ভালোবাসা থেকে যতদূর সম্ভব দূরে থাকার চেষ্টা করেছিলাম, কারণ এটা আমার ক্যারিয়ার গড়ার সময়। সবেমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করলাম, কিন্তু হঠাৎ একজন আরবীয় নারীর সঙ্গে অনলাইনে পরিচয় হয়। সে নারী খুব সুন্দরভাবে কথা বলতো, যা আমাকে খুব বেশি মুগ্ধ করে এবং অল্প কিছুদিনের মধ্যেই আমরা একে অপরকে ভালোবেসে ফেলি এবং আমার চিন্তা, চেতনা, আবেগ সব কিছু জুড়েই শুধুই সে মহিলা। কিন্তু আমরা জানতাম যে এটা হারাম, তাই আমরা পারিবারিকভাবে বিবাহ করতে চাই। কিন্তু ভিনদেশি হবার জন্যে এবং ভাষাগত পার্থক্যের জন্যে এটা খুব কঠিন হয়ে যায় আমাদের জন্যে। হঠাৎ একদিন সে মেয়েটার অনলাইনে আসে না। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন হয়ে গেল। আমি সারাদিন 24 ঘন্টা তার মেসেজের জন্য অপেক্ষা করতে থাকি এবং তার জন্য অনেক কান্নাকাটিও করি। পুরো পৃথিবী অন্ধকার মনে হচ্ছিল আমার জন্যে। এর মাঝখানে দোয়া কবুলের গল্প এই চ্যানেলটি দেখে তাহাজ্জুদ, ইস্তেগফার, দোয়া ইউনুস, দরুদ শরীফের আমল শুরু করি। এভাবেও কয়েক মাস কেটে গেল, কোনো সমস্যার সমাধান হচ্ছিল না। উল্টো আমি দিনে দিনে আরও অসুস্থ হয়ে যাচ্ছিলাম এবং টানা 45-50 দিনের মতো তাহাজ্জুদ পড়ার পর তাহাজ্জুদ পড়ার মতনও শক্তি পাচ্ছিলাম না। তারপরও চেষ্টা করতাম মাঝে মাঝে পড়ার জন্যে, কিন্তু ইস্তেগফার বা দোয়া ইউনুস বা দরুদ শরীফ তিনটার একটি বা সব কয়টি আমলেই দৈনন্দিন করতাম। এরপর চিন্তা করলাম ইস্তেগফারের পাশাপাশি আল্লাহর জিকির, প্রশংসা বেশি বেশি করব। তাই আল্লাহর প্রশংসা এবং সুন্দর সুন্দর নামে আল্লাহকে ডাকা শুরু করলাম। এমন করতে করতে কোন দিন যেন আমি আল্লাহর ভালোবাসায় মজে গেলাম তার নিজেই জানি না। আল্লাহকে সুন্দর সুন্দর নামে ডাকতে ভালো লাগতো, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলতে ভালো লাগতো। এছাড়াও সকালে আমি প্রকৃতিতে থাকা পাখিদের ভাত, রুটি এবং নরম খাবার দাবারের ব্যবস্থা করতাম।
শুধুমাত্র সাদকার উদ্দেশ্যে। এরপর দেখতাম ভালো কাজ করার পর কেমন যেন এক প্রশান্তি কাজ করত। সে মেয়েটির জন্যে আগের মতো এত কষ্ট আর হতো না। এরপর আমি সিদ্ধান্ত নিলাম আমি আবার তাহাজ্জুদ সালাত শুরু করব। তাই আবার অনেক দিন পর তাহাজ্জুদ সালাতের সময় ঘুম থেকে উঠে অজু করে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, নিজের কষ্টগুলো আল্লাহকে বললাম। এরপর আমার মনে হতে লাগলো, আমার কানে কানে কেউ একজন বলল, যখন কোনো বান্দা সকল বাজে জিনিস ত্যাগ করে আল্লাহকে রাজি খুশি করে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, তখন আল্লাহ সে বান্দার শুধু মুখের দোয়াই নয়, বরং অন্তরের এবং মস্তিষ্কে আসা সকল দোয়াই কবুল করে নেন এবং বান্দাকে খুশি করে দেয়। সুবহানাল্লাহ। তারপরে মনে হলো আজ তোমার দোয়া মুস্তাজাব হবে। আমি অন্তর থেকে এমন কিছু আওয়াজ শুনতে পেলাম। এরপর আমি 2 রাকাত তাহাজ্জুদ সালাত পড়ে অনেকবার ইয়া রহমান রাহিমিন পড়লাম। এরপর ইস্তেগফার করলাম এবং দরুদ পড়লাম। এরপর দোয়ায় বেশ কিছু আসমাউল হোসনার মাধ্যমে দোয়া করে বললাম, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি এখন আমার অতীতের জন্যে ক্ষমা প্রার্থী। আমি হারাম রিলেশনশিপে যাবার জন্যে দোয়া করতে পারি না। আপনার ভালোবাসা থেকে বড় আর কিছুই নেই। আমি আপনার কাছে কোনো হারাম জিনিস চাইব না আর। আমি শুধু দুইটা জিনিস চাইব। এক নাম্বার, সে নারীটি যেন নিজে এসে আমাকে জানায় সে কেন আমার সঙ্গে এমন করলো। আর 2 নাম্বার, আমি তাকে খুব দ্রুত বিবাহ করতে চাই, আপনি সাহায্য করুন এবং প্রতিষ্ঠিত করুন, এবং বিবাহের আগ পর্যন্ত যেন আমরা প্রেম ভালোবাসা সম্পর্কিত কোনো কাজে না জড়াই, আর সেজন্য আপনার কাছে সাহায্য চাই। এভাবে ফজর পর্যন্ত দোয়া করলাম। এরপর সকালে আল্লাহর গুণবাচক নামগুলো পড়ে আবার কিছুক্ষণ দোয়া করলাম। এরপর ঠিক সেদিনই মাগরিবের নামাজের ঠিক পরপরই আমি দেখি দীর্ঘ 3 মাস পর মেয়েটি আশ্চর্যজনকভাবে ফিরে এসেছে। সে আমার সঙ্গে যা করেছে তার জন্য ক্ষমা চাই এবং সে তার ভুলগুলো স্বীকার করে নেয়। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, কারণ আমার দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মনে বারবার একটা জিনিস অস্বস্তি লাগছিল, সেটি হলো আমরা যদি আবারও আগের এমন হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে যাই তাহলে তো আল্লাহ রাগ করবেন, এবং এখন আল্লাহর ভালোবাসার চাইতে আর বেশি কিছু আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। আমি মনে মনে কল্পনা করলাম, এমন যদি হতো আমরা আর কোনো যোগাযোগ না করি, কিন্তু খুব দ্রুত আমি প্রতিষ্ঠিত হয়ে তাকে দুই পরিবার সম্মতিতেই বিবাহ করি, তাহলে হারাম থেকে বেঁচে যেতে পারতাম এবং আমার হাজতও পূর্ণ হতো, বাবা মাও মনে কষ্ট পেত না। এই কথাগুলো আমি মনে মনে কল্পনা করলাম। আর তার কিছুক্ষণ পর দেখলাম সেই মেয়েটি নিজেই তার সকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নষ্ট করে ফেলেছে। অর্থাৎ এখন আমরা চাইলেও আর আগের হারামভাবে যোগাযোগ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমার এই দোয়াটিও কবুল হয়ে গেল। আমি দুঃখিত নয়, কারণ আমি অন্তর থেকে অনুভব করতে পেরেছি যা হয়েছে সব কিছু আমার দোয়া মোতাবেকই হয়েছে এবং খুব দ্রুত ইনশাআল্লাহ আমাদের বিবাহ হবে।
কারণ আমার মূল দোয়াটি ছিল বিয়ে করা। যেহেতু বাকি দুটি দোয়া কবুল হয়েছে, এই দোয়াটিও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত সব কিছু ঠিকঠাক মতো সেই নারীকে বিবাহ করতে পারি, আমিন। আমি লাস্ট 7 দিন যে আমলগুলো বেশি বেশি করতাম তার একটি তালিকা দিচ্ছি। 1 নম্বর, ছাদে আসা পাখিদের খাবার দিতাম সাদকার উদ্দেশ্যে। 2 নম্বর, আকাশের দিকে তাকিয়ে ইয়া আল্লাহ এবং ইয়া আরহামার রাহিমিন পড়ে দোয়া করতাম। 3 নম্বর, আল্লাহর গুণবাচক নামগুলো দিয়ে দোয়া করতাম এবং দরুদ শরীফ পড়ার পরিমাণ বাড়িয়ে দিলাম। 4 নম্বর, আস্তাগফিরুল্লাহর পাশাপাশি দৈনিক 27 বার তারও বেশি পৃথিবীর সকল মুমিন মুসলমানের জন্য ক্ষমা চাইতাম আল্লাহর কাছে। 5 নম্বর, আসরের পর মাগরিবের 10-15 মিনিট আগে ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন অনেকবার পড়ে আল্লাহর দরবারে দোয়া করতাম। 6 নম্বর, সবচেয়ে বড় যেটি হলো সেটি হলো আল্লাহকে সবসময় রাজি খুশি করার চিন্তা করতাম। এই আমলগুলো খুব বেশি বেশি করতাম, এমন নয়, তবে চেষ্টা করতাম বেশি বেশি করার। এই গল্পটি শেয়ার করার উদ্দেশ্য হলো, আমার গল্পটি শুনে বাকি ভাই বোন যারা হতাশা আছেন তাদের মনের মধ্যে আশার আলো জাগতে পারে, কারণ আল্লাহ সর্বশক্তিমান। সর্বশেষ আমি কয়েকটি দোয়া দিয়ে আমার লেখা শেষ করছি। 1 নম্বর, ইয়া আল্লাহ ইয়া গাফফার, আমাদের ক্ষমা করুন। 2 নম্বর, সব পয়গম্বর আলাইহিস সালামদের উপর আমাদের পক্ষ থেকে সালাম পৌঁছে দিন, বিশেষ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের প্রতি বিশেষ রহমত এবং শান্তি বর্ষণ করুন। সকল নির্যাতিত মানুষদের উপর শান্তি বর্ষণ করুন। 3 নম্বর, আমাদের সকলকে প্রচুর হালাল রিজিক এবং হালাল সম্পদ দান করুন, বিশেষ করে গাজার মানুষদের। 4 নম্বর, আমাদের মনের সকল নেক বাসনা পূর্ণ করুন, বিশেষ করে বিয়ে নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন। 5 নম্বর, আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন। হে আরশে আজিমের অধিপতি, আমাদের ক্ষমা করুন, আমাদের মোনাজাত দোয়া কবুল করুন। নিশ্চয় আপনি মহান দাতা, আপনি মহাপবিত্র, আমরা জালিম। হে আল্লাহ, আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি আমার নিকটে অনেক বেশি পছন্দের একটি দোয়া কবুলের গল্প। সত্যি বলতে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের অন্তরে ভালোবাসা, প্রেম জাগে এবং সবাই চায় তার প্রিয় মানুষটাকে বা প্রিয় জিনিসটাকে কাছে পেতে। আর পৃথিবীতে আদম সন্তানের জন্যে নারীর চাইতে বড় ফিতনা আর কিছু নেই। তবে হ্যাঁ, এই ফিতনা থেকে তারাই মুক্তি পায় যারা জ্ঞানী মানুষ। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকা দরকার। এই ভাইয়ের ক্ষেত্রে যদি আমরা বিষয়টা দেখি তাহলে বিষয়টা কত সুন্দর একবার চিন্তা করুন। কাউকে ভালো লাগে তাকে চাইবেন আল্লাহর কাছে, তার জন্য দোয়া করবেন, তাকে পেতে চাইবেন, তাকে বিয়ে করতে চাইবেন, ঠিক আছে, কিন্তু বিষয়টা যেন এই পর্যায়ে না পৌঁছায় যে তাকে চাইতে চাইতে আপনি আল্লাহকে ভুলে গেলেন বা তাকে না পাওয়ার কারণে আপনি আল্লাহর থেকে নিজেকে দূরে সরিয়ে নিলেন। দেখুন, সারা পৃথিবীর সকল মানুষ যদি আল্লাহর নাফরমান হয়ে যায় তাতেও আল্লাহর কোনো আসে যায় না। আমরা যে ইবাদতগুলো করি সেগুলো শুধুমাত্র নিজের ভালোর জন্যই করি। এই ইবাদত না করলে আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে না, বা এই ইবাদত করা যদি আমরা বাড়িয়ে দিই তাতে আল্লাহর কোনো উপকার হবে না। ইবাদত ছেড়ে দিলে সেটা আমাদের জন্য ক্ষতি, আর ইবাদত বাড়িয়ে দিলে সেটা আমাদের জন্য ভালো। কারণ আল্লাহ এই কোনো কিছুরই মুখাপেক্ষী নন।
তিনি আস-সমাদ, তিনি সব কিছুর থেকে অমুখাপেক্ষী। আমরা অনেকেই ভাবি যে আল্লাহ আমাকে এই জিনিসটা দিল না, অনেক করে চাইছি, তখন আমরা কি করি যে ইবাদত করা বন্ধ করে দিই, আর মনে মনে ভাবি যে আমরা আল্লাহকে সাইজ করছি, নাউজুবিল্লাহ। শুধু আপনি নয়, সারা পৃথিবীর সকল মানুষও যদি ইবাদত করা বন্ধ করে দেয়, আল্লাহর কোনো কিছু আসে যায় না, কারণ আল্লাহর ইবাদত করার জন্য ফেরেশতারাই যথেষ্ট। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল কিছুর চাইতে মর্যাদা দিয়েছেন শুধুমাত্র মানুষ হওয়ার কারণে। তো যাই হোক, এই ভাইয়ের দোয়া কবুলের গল্পটা আমার জন্য এবং আমাদের সকলের জন্য অনেক উপকারী একটি দোয়া কবুলের গল্প। এখান থেকে আমরা অনেকগুলো শিক্ষণীয় বিষয় পাই। তার মধ্যে একটা হচ্ছে, আপনার কাউকে ভালো লাগলো তাকে চাইবেন, সব কিছু করবেন, কিন্তু আল্লাহর লিমিট ক্রস করে নয়। ইসলামিক যে নিয়ম আছে, লিমিট আছে, তার মধ্যে থেকে তাকে চাইবেন। যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ, আর যদি না পান তাও আলহামদুলিল্লাহ। আর পৃথিবীতে যত আমল আছে, ইবাদত আছে, সেগুলো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্যই করবেন। তাহলে দেখবেন যে আপনি যেটাতে সন্তুষ্ট হবেন, খুশি হবেন, আল্লাহ তাআলা আপনাকে সেটাই দিয়ে দেবেন। ইবাদত শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যে, ইবাদত আমল কোনো কিছু পাবার জন্যে নয়। সব হারাম ছেড়ে দিয়ে আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবেন। আল্লাহকে ভালোবাসুন, আল্লাহকে খুশি করুন, আল্লাহর প্রেমে পড়ুন। দেখবেন দুনিয়ার সমস্ত প্রেম ভালোবাসা ভুলে যাবেন। এবং আল্লাহকে ভালোবাসার সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসুন। আল্লাহর দয়া পাওয়ার উত্তম মাধ্যম হচ্ছে আল্লাহর সৃষ্টির উপরে দয়া করুন, তাদের সঙ্গে সদয় হন, নম্র হন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। দেখবেন মন সবসময় প্রশান্তিতে ভরে উঠবে। সৃষ্টির প্রতি হিংসা করে, সৃষ্টির প্রতি রাগ দেখিয়ে স্রষ্টার ভালোবাসা পাওয়া কখনোই সম্ভব নয়।